ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এই উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আমার আসনে আজ থাকছে রাজশাহী-৫, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। রাজশাহী, পুঠিয়া, দুর্গাপুর উপজেলা নিয়ে রাজশাহী-৫ আসন। রাজশাহী আসনের মোট জনসংখ্যা 4,21,428 জন। এই আসনে মোট ভোটার সংখ্যা 3,49,180 জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 1,74,418 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 1,74,757 জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মোট 5 জন। এই আসনে নতুন ভোটারের সংখ্যা 11,982 জন। এই আসনে 1996 সালে বিএনপি থেকে নির্বাচিত হন আলাউদ্দিন এবং 2000 সালের উপনির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন রায়হানুল হক। এরপর 2001 সালে বিএনপি থেকে নির্বাচিত হন কবির হোসেন। এরপর 2008 থেকে 2014 সাল পর্যন্ত আওয়ামী লীগের আব্দুল ওয়াদুদ দ্বারা নির্বাচিত হন। এরপর 2018 সালে ডাক্তার মনসুর রহমান আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন এবং সর্বশেষ 2024 সালে আওয়ামী লীগের নির্বাচিত হন আব্দুল ওয়াদুদ দ্বারা। এই আসনে পুঠিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অধ্যাপক নজরুল ইসলামকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। জামাতের প্রার্থী হরগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ, জাতীয় পার্টির আব্দুস সালাম, ইসলামী আন্দোলনের মাওলানা ফজলুর রহমানের নাম মাঠে আলোচিত। পুঠিয়া রাজবাড়ি বা পাঁচআনি জমিদার বাড়ি, মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন এই আসনের উল্লেখযোগ্য স্থাপনা। এখানকার প্রধান সমস্যা বেকারত্ব ও কর্মসংস্থানের অভাব। এছাড়া স্বাস্থ্যসেবা এবং রাস্তাঘাটের সংস্কারের অভাবও রয়েছে এই আসনে। দর্শক, এতক্ষণ আমরা রাজশাহী-৫ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পরবর্তীতে অন্য যে কোনো আসন নিয়ে ফিরব এই অনুষ্ঠানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।